নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা পরিশ্রমী পথ। মেঘকে নিয়ে উড়ে বেড়াও আকাশ তুমি, বৃষ্টি ঝরাও হাওয়ার তালে, শোভা দোলে মাঠ ভরা ওই শস্য, সেই গরিমা আসুক ফিরে শীর্ষে ভারতবর্ষ। চতুর্দিকে পাহাড় সাগর বিপিন ভরা দৃশ্যে, এক সূত্রে নানান জাতি বিশ্ব চেয়ে বিস্ময়ে, কানন জুড়ে পক্ষী গীতি নদীর কলতান, সন্ধ্যা প্রীতি ভক্তি গীতি আত্মসুধা পান, আবিষ্কারের অমোঘ নেশা চাঁদের দেশে ধায়, জ্ঞান গরিমায় উঠুক জেগে পূর্ণ মহিমায়। ভারত তুমি ভারত ভূমি উঠুক জেগে, জ্ঞানের বীণা উঠুক বেজে আপন প্রতিভায়। বাধার যত পাষাণ কারা শ্রমেই করি ভগ্ন, খুশির স্রোতে ভাসুক হৃদি জাগুক পুনঃ স্বপ্ন। এমনি করেই নতুন রূপে আসুক শুভ লগ্ন, হাজার বাধা একই সাথে শ্রমেই করি ভগ্ন। আমরা দেখি উন্নয়নের এটিই শুভ লগ্ন, দেশটি জুড়ে উন্নয়নের ছুটুক বিজয় রথ। স্বপ্ন সাধন করতে হলে পরিশ্রমী পথ, পথের বাধা বিঘ্ন যত হোক অবসান, শ্রদ্ধা থাকুক মহাসঙ্গীত বন্দে মাতরম গান। স্বপ্ন সাধন লক্ষ্য মোদের সবার হৃদি স্পন্দনে, লক্ষ্য পূরণ হৃদি বরণ ফুলমালা ও চন্দনে। নমস্কার।